আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের গুগলের একটি সিক্রেট জিনিস দেখাবো। তো গাইস, প্রথমে গুগলে ঢুকতে হবে, তারপর সার্চ করবেন কুইক ড্র, তারপর এটার মধ্যে ক্লিক করবেন, তারপরে এটা আসবেন, তারপর let's draw এটার মধ্যে টিপ দেবেন, তারপরেই কিন্তু এসে পড়বে আপনি কি কি ড্রয়িং করবেন, বুঝেছেন? এখানে হচ্ছে প্রথমে লিখেছে অ্যাভোকাডো ইন আন্ডার 20 সেকেন্ডস, মানে 20 সেকেন্ডের মধ্যে অ্যাভোকাডোটা ড্রয়িং করতে হবে। তো গট it লিখলে কিন্তু আমাদের ইয়া করতে হবে। গাইস, যদি আপনারা এই যে এখানের মধ্যে টিপ দেন তাহলে কিন্তু অন্যটা আসবে, ড্র আনভিল। এটা আপনাদের 20 সেকেন্ড রাখতে হবে। আপনারা যদি পরেরটা যেতে চান, আমি আবারও বলছি, এটার মধ্যে ক্লিক করবেন। এবার ড্র স্পুন, স্পুন মানে হচ্ছে চামচ। এবার চামচে আঁকবো।
I see line, I see knee, or green bean, or water slide, or pliers. Oh, I know, it's spoon.
তো গাইস, আমি কিন্তু পেরেছি। এবার আঁকতে হবে জ্যাকেট। গটিতে টিপ দিলে কিন্তু স্টার্ট হয়ে যাবে। আর এখানে দেখা যাচ্ছে
I see line. I see matches, or bench, or pillow, or street light, or lighthouse. I see sleeping bag. Oh, I it.
দিল না। এবার আঁকতে হবে গ্রেপ, মানে আঙ্গুর। এখন আঙ্গুর আঁকছি, তাড়াতাড়ি আঁকতে হবে।
I see canoe. I see wine glass, or anvil, or tooth, or chandelier. Oh, I know, it's grape.
তো গাইস, ওরা কিন্তু গেস করে ফেলেছে। এখানে উপরে লেখা দেখছেন ওয়েল ডান। তো গাইস, আমি যা যা এঁকেছি তাতে কিন্তু এখানে দেখাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর আপনারা কিন্তু এভাবে ড্র করতে পারবেন অনেক মজায় মজায়। আজ কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।